দুনিয়ায় আল্লাহ হচ্ছে ইনসিনাই সত্তা অসীম সত্তা মানুষ হচ্ছে সসীম আমরা ফাইনাইট সত্তা বা ফাইনাইট কখনো ইনফিনাইট কে দেখতে পাই কথা বলেন যারা পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করেছেন ফাইনাইট কখনো ইনফিনাইট কে ধারণ করতে পারবে সম্ভব এটা সম্ভব নয় অসীম জিনিসকে সসীম কখনো ধারণ করতে পারে না আল্লাহকে চোখ দিয়ে আপনি দেখতে পাবেন না লাতুদুরি কুলাব সার আল্লাহকে চোখ দ্বারা দেখা সম্ভব নয় দুনিয়াটা শুধুমাত্র যুবক তরুণের দায়িত্ব মুসলমানের দায়িত্ব প্রত্যেক ইসলামের সৌন্দর্য ইসলামের সত্য কথাগুলো কালেমার দাওয়াত কিসের দাওয়াত কালেমার দাওয়াত কালেমা কি কোনটা কালেমা এক সত্য লাবুদ আল্লাহ ছাড়া কোনো পশ্চ নেই মানুষকে বুঝাতে হবে ভাইজান যান আপনি যাকে দেবতা ঈশ্বর ভাবছেন এ প্রকৃত পক্ষে সত্য ঈশ্বর না এ নিজের উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না আপনি কার উপাসনা করেন মনে রাখবেন ঈশ্বর আল্লাহ হওয়ার জন্য কমপক্ষে তিনটে বৈশিষ্ট্য লাগবে কয়টা কয়টা আরো জোরে বলেন কয়টা তিনটা বৈশিষ্ট্য লাগবে একজন ব্যক্তি যে গড আল্লাহ হওয়ার জন্য যদি তিনটে বৈশিষ্ট্য না থাকে সে যত বড় ব্যক্তি হোক না কেন তাকে ঈশ্বর বলা যাবে না স্রষ্টা বলা যাবে না প্রথম পয়েন্ট যিনি ঈশ্বর তিনি জন্মগ্রহণ করবেন না কি করবেন না আল্লাহ জন্মগ্রহণ করতে পারে আপনার একটা ছাত্র আছে দুই দুই দিন দিন স্কুলে আসেনি আপনি কিরে আসিস নি কেন ছাত্র যে স্যার আমাদের পাড়াতে একটা ভগবান জন্মিয়েছিল দেখতে গিয়েছিলাম এই জন্য আসেনি একটা না ভগবান জন্মিয়েছে ঈশ্বর কখনো জন্মাতে পারে না আল্লাহ সুবন পবিত্র কোরআনুল মাছিদের মধ্যে এক জায়গাতে আলার আল্লাহর গুণ এবং সিফাতগুলো বর্ণনা করেছে একই কথা শ্রীমদ্ভাগবত গীতার মধ্যেও আছে অধ্যায় নম্বর 10 শ্লোক নম্বর 3 শ্রীকৃষ্ণ তিনি ইশ্বরের বৈশিষ্ট্য বলতে গিয়ে তিনি বলছেন এটা স্লোক পাঠ করি গীতা অধ্যায় দশ শ্লোক নম্বর 3 বলছে ইয়া মামম জামমনাদিম চপিত্ত লোক মহেশ্বরাম আশামমুরা আজাম, যে ব্যক্তি বিশ্বাস করে আমি ঈশ্বর আজাম আমি কখনো জন্মগ্রহণ করিনি সর্বপাপে হি প্রমুচ্ছতে এই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পাবে কোন ব্যক্তি সব পাপ থেকে মুক্তি পায় যে ব্যক্তি বিশ্বাস করে ঈশ্বর কখনো জন্মগ্রহণ করে না ভাই বলেন তো আমরা যে আল্লাহকে বিশ্বাস করি আমাদের কি জন্মগ্রহণ করেছে কথা বলেন না কিন্তু আপনি যদি কৃষ্ণের করেন এখন বলেন কৃষ্ণজি জন্মগ্রহণ করেছে করে নাই। রামচন্দ্র জন্মগ্রহণ করেছে কি করে নাই তার বাবা মা আছে না নাই কৃষ্ণের স্ত্রী আছে না নাই ছেলে মেয়ে আছে না নাই সব আছে গীতা বলছে দশমধ্য তিনবার শ্লোক যে ব্যক্তি বিশ্বাস করে ঈশ্বরগণ জন্মগ্রহণ করে না সর্ব পাপে হিপোমোচ্ছাতে এই সমস্ত পাপ থেকে মুক্তি পাবে মানে ঈশ্বর জন্মগ্রহণ করে না জন্ম মানে তার শুরু আছে ঈশ্বরের শুরু আছে ঈশ্বরের শুরু হতে পারে বলা হয় সত্তা। সত্তা তিনি আদি আদি কাল থেকে যখন কোন সৃষ্টি ছিল না ঈশ্বর ছিল কি ছিল না যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন এই পৃথিবী আমাদের যে এই যে পৃথিবী আমাদের যে এসেছে এই মিল্কে গ্রহ গোড়া সৃষ্টি জগৎ ছোর জগৎ এগুলো ও যখন একটা সময়তে ছিল ছিল না একটা সময় ছিল না এটাই এসেছে কিসের মাধ্যমে বিগ ব্যাং তাই না বিগ আগে কি অবস্থায় ছিল হ্যাঁ সিঙ্গুলারিটি ছিল সিঙ্গুলারিটি এই সিঙ্গুলারিটি থেকে বিগ ব্যাং এর শুরু তারপর আমাদের সৌর জগৎ এই মহাবিশ্ব সৃষ্টি হলো তারপরে বোঝায় যাচ্ছে সৃষ্টি ক্রিয়েশন একটা সময় ছিল না এগুলো ও সৃষ্টিতে এসেছে তার আগে আল্লাহ ছিল কি ছিল না এখন আল্লাহকে যদি জন্মগ্রহণ করতে হয় এটা একটা হাস্যকর হয়ে গেল না দুই জিনিসের হবেন তিনি মৃত্যুবরণ করবেন না কি বললাম ঈশ্বর মরতে পারে কেউ যদি বলে যে অনেশ্বর মারা গেছে এটা হাস্য করে না আমার সঙ্গে দেখবেন দু হাজার সালে কলকাতা বাপটিস চার্চের মধ্যে একটা খ্রিস্টান পাদ্রীর সঙ্গে ডিবেট আছে তো ওইখানে একটা আলোচনা ছিল যে কারা জান্নাতে যাবে মুসলমান না খ্রিস্টান কোরআন এবং বাইবেলের আলোকে তা আমি এই পাদ্রীর কে আলোচনার মধ্যে একটা জায়গায় প্রশ্ন করেছিলাম যে পাদ্রীজি বাইবেল গসপেল ম্যাথিউর চ্যাপ্টার নাম্বার 5 ভাসনা 44 এ বলছে যে যীশুর কথা বিশ্বাস না করে সে স্বর্গে যেতে পারবে না তো জিজাস ক্রাইস্ট তারা যীশু খ্রিস্ট তিনি বলছেন স্বর্গে যাওয়ার জন্য আপনাদের বাইবেল বলছে গোসল জন বিশ্ব দেখতে চার নম্বর ভার্স আপনি বলছেন খ্রিস্ট নাকি ঈশ্বর তো যিশু যদি ঈশ্বর হয় বাইবেল বলছে যিশু খ্রিস্টকে ইহুদিরা কুসবিদ্ধ করে মেরে ফেলেছিল দেখেছেন না ভাই ছবিতে ঝুলে রেখেছে পঁচিশে ডিসেম্বর ঝুলে রেখে না ভাই যান হাতে পায়ে প্রেকমের আছে দেখেন না খ্রিস্টানদের ইজমাই বিশ্বাস যিশু হচ্ছে ঈশ্বর এবং ঈশ্বরের পুত্র এবং ইহুদিরা যিশুকে মেরে ফেলেছিল ই ঢেল পাথর মারতে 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 মেরেই ফেলেছে বেচারা কাকে মেরে ফেলেছে ঈশ্বরকে মেরে ফেলেছে তিন দিন কবরের মতো ছিল ঈশ্বর কয়দিন তিন দিন আমি পাত দিকে জিজ্ঞাসা করেছিলাম যে দাদা আপনার বাইবেল বলছে ঈশ্বরকে নাকি মানুষে মেরে ফেলেছিল আর তিন দিন কবরের মধ্যে পুতা ছিল চতুর্থ দিন সাবাতের দিন মানে রবিবার ঈশ্বর আবার আসমানে চলে যায় তো ঈশ্বর যদি তিন দিন মরা অবস্থায় কবরে থাকে তো এই তিন দিন গোটা বিশ্বজগৎ কে কে চালিয়েছিল আপনার বাপ প্রশ্ন আসবে না মারা যায় তিনি যদি গিয়ে তিন দিন সৃষ্টি জগৎ কে চালেন কে প্রশ্ন আসে না হয় যান প্রশ্নটা অটোমেটিক চলে আসে তাই মনে রাখবেন তিনি স্রষ্টা যিনি আল্লাহ তিনি কখনো মৃত্যুবরণ করতে পারেন না তিনি তিনি চিরঞ্জীব চিরস্থায়ী শ্রীমদ্ভাগবত গীতায়তে 10 লক্ষ নম্বর তিনে এ বলে দিয়েছে যমম আজাম अनाদি যিনি স্রষ্টা তিনি সত্তা তার কখনো মৃত্যু হয় না এখন বলেন শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছে কি হয় নাই শ্রীকৃষ্ণকেতে তীর নিক্ষেপ করে মৃত্যু দিয়ে দিয়েছে চৈতন্য মহাপ্রভুর মৃত্যু হয়েছে কি হয় নাই হয়েছে একদম তাকে মন্দিরের মধ্যে তাকে গুম করে দেওয়া হয়েছে আমি সকলেই জানি রামচন্দ্র মারা গেছে কি যায় নাই গিয়েছে তার মানে বোঝা যাচ্ছে এইগুলো মৃত্যুবরণ করতে পারেন না তিনি জন্মগ্রহণ করতে পারেন না দেখেন খ্রিস্টানরা যিশুকে ঈশ্বর মনে করে হয়তো যিশু খ্রিস্ট মারা গেছে তাদের বিশ্বাস হিন্দু দাদারাও রামকৃষ্ণ দেখে মনে করে ঈশ্বর এরাও মারা গিয়েছে এরা জন্মগ্রহণ করেছে এদেরও বউ ছিল ছেলে মেয়ে ছিল বতেু시면 তো ঘুরাঘুরি করেছে তো মানুষ কিভাবে আমার স্রষ্টা হইরে বাবা কথা কি বুঝতে পারছেন যিনি মানুষ তিনি আমার স্রষ্টা হবেন কিভাবে আর আমার যদি স্রষ্টা হয় তো তাকে কি মেরে ফেলা যায় মানুষই মেরে ফেলছে স্রষ্টাকে তার জন্য আপনাকে দুটো আগে বৈশিষ্ট্য ভালো করে হবে তিন নাম্বার একটা বৈশিষ্ট্য যদি বলেন যে তাহলে সত্যিকারের ঈশ্বরকে তাকে দেখতে যাই মনে হয় সত্যিকারের ঈশ্বরকে দুনিয়ার চোখ দিয়ে দেখা যাবে না আল্লাহকে চোখ দিয়ে দেখতে পাবেন না কানে দুনিয়াই আল্লাহ হচ্ছে ইনসিনের সত্তা অসীম সত্তা মানুষ হচ্ছে সসীম আমরা ফাইনাইট সত্তা বা ফাইনাইট কখনো ইনফিনাইট কে দেখতে পাই কথা বলেন যারা পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করেছেন ফাইনাইট কখনো ইনফিনাইট কে ধারণ করতে পারবে সম্ভব এটা সম্ভব নয় অসীম জিনিসকে সসীম কখনো ধারণ করতে পারে না আল্লাহকে চোখ দিয়ে আপনি দেখতে পাবেন না লাতুদুরি কুলাব সার আল্লাক চোখ দ্বারা দেখা সম্ভব নয় একই কথা গীতাতেও বলে দিয়েছে শ্রীকৃষ্ণ যখন অর্জুন বারবার দেখতে যাচ্ছে শ্রীকৃষ্ণকে যে প্রভু আমি আপনার দর্শন পেতে চাই কৃষ্ণ বলে না তুই কখনো আমাকে দেখতে পাবে না কেন উপনিষদে ছয় দুটো মন্ত্র আছে মন্ত্র দুটোতে বলছেন এনা মানুসে না মানুতে উনা মহুর মাতান সে কখন ঈশ্বরকে দেখে নাই এটা কে বলছে আমি না গীতা সরি এটা উপনিষদ উপনিষদ বলছে যে ব্যক্তি বলবে যে আমি ঈশ্বর ভগবানকে চোখ দিয়ে দেখেছি এই সত্যের ঈশ্বরকে দেখতে পাইনি কেন যিনি হবেন তাকে চোখ দ্বারা দর্শন করা সম্ভব নয় কিন্তু আমাদের অনেক পণ্ডিত বলে আমি ভগবানকে দেখেছি মৌলি সাহেব বলে আমি আল্লাহকে দেখেছি তাই মৌলী ও যদি বলে আমি আল্লাহকে দেখেছি দেখেছি ঠাকুর আর মৌলবি দুটোই মিথ্যা কথা বলছে দুটোই ভন্ড দুটোই প্রতারক মানুষকে ভন্ড আমি করছে কোন মৌলবি আল্লাহকে দেখতে পাবে না ঠাকুরও তার ভগবানকে দেখা সম্ভব না যদি দেখে সে সত্যিকার ঈশ্বর না আল্লাহ আমাদেরকে তোমার গুণ সিফাত, উলুহিয়াত এগুলো বোঝা তিক দান করে সকালে পড়ি আমিন